আপনাদের যাদের যানবাহন আছে, নিরাপত্তা আপনাকেই বাড়াতে হবে। আপনি যেখান থেকে যে কোনো সিকিউরিটি ডিভাইস লাগান, আমার কাছ থেকে লাগান, পৃথিবীর যার কাছ থেকে লাগান, চুরি হলে আপনাকে মনে হয় না কেউ বাইক ফেরত দিবে বা আপনার গাড়ি ফেরত দিবে। তাহলে আপনাকে খুঁজতে হবে, ডিসিশন নিতে হবে আপনি কোন লকটা লাগাবেন, কোনটা নিরাপত্তা বেশি হবে এবং চুরি বা ছিনতাই হওয়ার পর সেটা ফিরিয়ে আনা যাবে কিনা সেই বিষয়ে আপনি অবগত হতে হবে। তাই স্কিপ না করে ভিডিওটা শুনুন এবং শেয়ার করে দিন যাতে মানুষ জানতে পারে। বাজারে আমি এখন বাইক সিকিউরিটি নিয়ে কথা বলবো। বাজারে প্রচলিত remote combo device, remote combo, অনেকে ভাবেন যে রিমোট টেকনোলজি, এটা কিন্তু এই যে আমাদেরই Motolock-এর রিমোট আমরা এখন আর দেই না। কেন? আমাদের কারণগুলো শুনুন। ইদানিং দেখা যাচ্ছে ছিনতাইকারী কিন্তু রোডের মধ্যে আপনাকে ধরতেছে, ছুরি, ধারালো ছুরি দিয়ে অনেকগুলো ছিনতাইকারী আপনাকে ধরবে, ধরার পর আপনার রিমোট নিয়ে গেল। আপনার এই রিমোটটা বাইকের গোপন জায়গায় লুকানো যায় না সহজে, মানে বড় বড় রিমোট যেগুলো সিটের নিচে আপনার লুকিয়ে রাখতে হয়। তাই সিটের নিচে যদি খুব সহজে ছিনতাইকারী বা চোর আপনার ডিভাইসটা পেয়ে যায়, আপনারা কিন্তু একটা জিনিস জেনে রাখুন, পৃথিবীতে এমন কোনো ডিভাইস নাই যে মনে হয় মডিফাই করা অসম্ভব। সময় পেলে যে কোনো চোর ছিনতাইকারী মডিফাই করতে পারে। তার মানে কি, আপনাকে আগে জানতে হবে যে আপনি কি করলে মানে অল্প সময়ে আপনার সিস্টেমকে নষ্ট করতে পারবে না চোররা বা ডাকাতরা। ইদানিং আমরা দেখেছি, কিছুদিন আগে আমরা একটা বাইক উদ্ধার করেছি যেটা ডাকাতি হয়েছিল, Motolock লাগানো ডিভাইস। গতকালকেও, মানে আজকে ভিডিও বানাচ্ছি, এর আগের দিন মানে গতকালকেও জেনেছি ঢাকার যাত্রাবাড়ি সাইডে এক ভাইয়ার কিছু স্বর্ণ, বাইক এবং কিছু টাকা ছিনতাইকারীরা নিয়ে গিয়েছে। এখন ধরেন ছিনতাইকারীরা নিয়ে গেল, এখন তাকে কিভাবে আপনি ধরবেন? তাকে ধরতে হলে সে কিন্তু গিয়েই, যদি আপনি রিমোট কম্বো ডিভাইস ইউজ করেন, গিয়ে কিন্তু এই ডিভাইসটা যদি 20 থেকে 25 মিনিট হয়তো, আর যদি এক্সপার্ট হয় তারা, কারণ তারা তো ভয়ই পাচ্ছে না যা দেখতেছি, তাহলে কিন্তু মুহূর্তের মধ্যে আপনার এই ডিভাইসগুলো, এই যে দেখেন কম্বো ডিভাইসগুলো কিন্তু আপনার এই যে সিটের নিচে এইভাবে বড় ডিভাইস, এইটার সাথে জিপিএস ট্র্যাকার, এটা কিন্তু আপনার লাগাতে হয়। তো মুহূর্তের মধ্যে গিয়ে যদি এগুলো খুলে ফেলে, মডিফাই করে ফেলে ডাকাত বা চোররা, ছিনতাইকারীরা, তাহলে কি বাইকটা পাবেন? আপনি নিজেই বলেন। কারণ এই ডিভাইসটা যদি খুলে ফেলে দেয় বা নষ্ট করে ফেলে কোনোভাবে, এই সময়টা পেয়ে যায়, তাহলে কিন্তু আর বাইকটা বা আপনার গাড়ি কোনোভাবে পাওয়া মনে হয় না চান্স আছে। কিছুদিন আগে আমরা ফেনীতে একটা ঘটনা ঘটেছে, একটা পিক আপ ভ্যান 9 লাখ টাকা কম বেশি হতে পারে যেটা শুনলাম, সেইটাকে নিয়ে 30,000 টাকা বিক্রি করেছে টুকরো টুকরো করে পিক আপ ভ্যান। তাহলে এখন চোর বা ছিনতাইকারীরা অনেক এক্সপার্ট হয়ে গিয়েছে, তাই আপনাকেও সেই রকম ডিভাইস লাগাতে হবে। এবার আসেন, এই হলো রিমোটের পার্ট। যারা লাগাচ্ছেন, আপনি যতই বলেন অ্যালার্ম বাজবে, যাই বাজবে, ছিনতাইকারীর সাথে আপনি কি করবেন? আপনি তো রিমোটটাও নিয়ে যাবে, মোবাইলও নিয়ে যাবে, সব। তখন কিন্তু কিছু দূরে গিয়ে যদি এগুলো খুলে ফেলে, তাহলে আর তাকে পাচ্ছেন না। সেজন্য আমি Motolock অ্যাডভাইস করি, আমরা কিন্তু অন্য কোনো কারণে বলতেছি না, আপনার নিরাপত্তার জন্য বলতেছি।
আমি প্রতিনিয়ত আমাদের পেজে কিন্তু ভিডিওগুলো দিচ্ছি যে কোথায় ছিনতাই হচ্ছে, চুরি হচ্ছে, প্রতিদিন চুরির সংখ্যা কত। এখন অনেকে ভাবেন যে আমাদের ডিভাইস লাগানো অবস্থা বা চুরি হয় কীভাবে। দেখেন, আমাদের জিপিএস হলো এগুলো, এগুলো অটো লক হয় না, আপনি চাইলে লক করতে পারেন পৃথিবীর যে কোনো জায়গা থেকে। এখন কিছু কিছু বাইকাররা অনেক দিন যাবত ইউজ করার কারণে অনেক সময় বাইক লক করে রাখে না। তো কল তো কখনো সিকিউরিটি না, কল তো অনেক সময় নাও আসতে পারে, জ্যামার দিয়ে অফ করে দিতে পারে। মেইন ছিল সিকিউরিটি লক করে রাখা বাইকের গোপন জায়গা, যাতে চোর যদি সিটও ভেঙে ফেলে ভিতরে যাতে প্রবেশ করতে না পারে। ওইটা করতে হলে তাকে অনেক সময় দিতে হবে, সাহস লাগবে, অনেক ঝুঁকি নিয়ে, যে ধরাও পড়ে যেতে পারে এমন ঝুঁকি নিয়ে সে কাজ করতে হবে। তইলে এটা খুব দ্রুত খুলতে পারলে, মডিফাই করলে, এটা বাকিটা বললাম না, এটা সম্ভব অনেক সময়। তারপরও তো আপনি যদি তালা মেরে রাখেন এত সহজ না। এখন এইভাবেই খেলতে হবে, চোর ছিনতাইকারীদের সাথে আমাদের বেঁচে থাকতে হবে, কারণ ওরাও চেষ্টা করবে, আমরাও বেঁচে থাকতে হবে। তো এখন আসেন, এইগুলো না কেন যে লক করে রাখেন, অনেক সময় চলে যায় এগুলো নিয়ে। এখন আমরা কিভাবে চোর বা ছিনতাইকারী ধরি শোনেন। চকরিয়ার যে ঘটনাটা হয়েছে, সেখানে ডাকাতরা ওর কাছ থেকে নিয়ে ওকে জিজ্ঞেসও করেছে যে আপনার জিপিএস লাগানো কিনা, সে বলছে জিপিএস কি? এই জন্য তারা জিপিএস খোঁজে নেই। পরবর্তীতে আমরা পরের দিন র্যাব দিই, সেখানে গিয়ে আমরা বাইকটা উদ্ধার করি। তাও ওরা জিপিএস এর কাজ পর্যন্ত পৌঁছে গেছে, বুঝেন না, 24 ঘন্টার কাছাকাছি সুযোগ পাইছে। এখন জিপিএসটা কেন লাগাবেন দেখেন, এই ছোট্ট ছোট্ট চিপগুলো আপনার বাইকের, এইটা হলো সিঙ্গেল জিপিএস, বর্তমানে 3200 টাকা, কম্বো 6000 টাকা। কম্বো কেন লাগানো হয়? একটা ডিভাইস যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় বা ছিনতাইকারী বা ডাকাতরা যদি আপনার বাইকটা ছিনতাই করে নিয়ে পালিয়ে গেল, গিয়ে তারা সর্বোচ্চ একটা ডিভাইস খুঁজে পেল, আরেকটা ডিভাইস আছে না নাই, এটা এমনভাবে আমাদের টিম লাগিয়ে দেয়, চেষ্টা করে যাতে এটা না পায় খুঁজে। তো এই কাজটা করতে মিনিমাম 1.5 ঘন্টার কাছাকাছি লাগার কথা, ধরেন না একটা ঘন্টাই। তো আমাদের নিয়ম হলো চুরি হওয়ার সাথে সাথে যদি Motolock টিমকে আপনারা জানান, সাথে সাথে বাংলাদেশের 64 জেলা আমাদের যারা আছে, কয়েকটা জেলা কম আছে, আমরা তাদেরকে ইনফরমেশন দিই যে অমুক এলাকায় একটা ছিনতাই হয়েছে এক্ষণ, ডাকাতি হয়েছে এক্ষণ, তোমরা দৌড় দাও। তো আপনি শুধু Motolock হেল্পলাইনে ফোন দিয়ে বলবেন, সাথে সাথে আমরা আমাদের টিম সক্রিয় করে দেবো আপনার এটা ধরার জন্য সর্বোচ্চ চেষ্টা চালাবো। বাকিটা আল্লাহ তাআলার হাতে। আমরা চেষ্টা করবো আপনার বাইকটা যাতে নিয়ে এসে কোনো কারণে বর্ডার ক্রস করাইতে না পারে, মানে অনেক সময় তো লাগবে, নিয়েই তো ধরে পারবে না। তার মধ্যে আমরা চেষ্টা করবো যে পুলিশ নিয়ে আমরা কীভাবে রেস্কিউ অভিযান চালিয়ে, মানে আমাদের উদ্ধারকারী দলগুলো, আমি হই বা আমার টিম হোক, যেই হোক, খুব দ্রুত আপনার বাইককে বা আপনার যানবাহন উদ্ধার করা। কারণ ছোট ডিভাইস যদি খুঁজে না পায় তাহলে তো সে ট্র্যাকিংয়ের আওতায় আছে, সে কিভাবে কি করবে। বড় ডিভাইস হলে খুলে ফেলে দিল, এটা তো সে দেখতে পাইছে, কিন্তু এইটা তাকে খুঁজতে হয়। বাইকের অনেক গোপন জায়গা, দেখেন এই ডিভাইসগুলো আরও ছোট করা যায়। হ্যাঁ, আমি বলবো না কি করা যায়, এগুলো যাতে না বোঝে অন্যরা। তো একটা, দুইটা, তিনটাও লাগানো যায়। তো নিরাপত্তা যার যেমন লাগবে আপনারা বলবেন বা সেভাবে করব। তাই আমি অ্যাডভাইস করবো আপনারা কম্বোটা লাগালে বেস্ট, যদি টাকায় সমস্যা হয় সিঙ্গেল লাগান, গোপন জায়গায় লাগান, যেখানে লাগান গোপন জায়গায় সাথে, যাতে সে আপনার ছিনতাই করে নিয়েই যাতে মডিফাই করতে না পারে, যদি আমাদেরকে জানাইতে পারেন, আমরা চেষ্টা করি। আরেকটা কথা বলি, কখনো আমরা বলি না যে বাইক চুরি হলে Motolock টিম আপনাকে ফিরিয়ে এনে দিবে, কারণ আমরা চেষ্টা করি যদি বাইক না পাই, কোনো কারণে হ্যাকিং করতে পারে, খুলে ফেলে বা নষ্ট করে ফেলে কোনোভাবে, এগুলো তো বলবো না এখানে কীভাবে, এগুলো তো বলা যাবে না, সেটা আমরা দায়বদ্ধ না। আমাদের কাজ হলো একটা ডিভাইস বিক্রি করেছি, লক আনলক লোকেশন গোপন জায়গায় লাগিয়ে দিব। পারলে আপনি বললেন কোন জায়গায় লাগাইলে আপনার সিকিউরিটি বেশি হবে, আমরা সেখানে লাগাই দেওয়ার চেষ্টা করবো। অতএব কখনো এমন কথা বললেন না যে Motolock টিম বাইক চুরি হলে বা কিছু হলে আর এনে দেবে না। আপনার 3200 টাকা বা 4000 6000 টাকা ডিভাইস হচ্ছে, আমরা চেষ্টা করতে পারি, এরপরে আর কিছু করতে পারবো না। আমি অ্যাডভাইস করবো কম্বোটা লাগান, তবে ছোট ডিভাইস লাগান, বাইকের গোপন জায়গায় থাকলে সে যাতে মুহূর্তের মধ্যে কোনো মডিফাই করতে না পারে, ছিনতাইকারী হোক যেই হোক, সে তো নিয়ে পালাতে হবে, খুঁজতে হবে, খুলতে হবে। এই সময়টাও আমরা ইনশাল্লাহ দিব না, আমরা চাবো খুব দ্রুত। আর এখন প্রিমিয়াম সার্ভিস, যারা বিল সিস্টেম হবেন তাদের জন্য 24 ঘন্টার মধ্যে আমাদের জানাবেন, ঢাকা থেকে হোক যেখান থেকে আমরা মুভ করার চেষ্টা করবো টিম নিয়ে উদ্ধার করার জন্য খরচ দিলে। আর যারা এমনি ইউজ করতেছেন মাসিক বিল ছাড়াও নিতে চান, সেটাও ব্যবস্থা আছে, আমরা সেটাও রেখেছি। যে যেভাবে চান। ইনস্ট্যান্ট সার্ভিস চান যে না আমি ভয় পাই চোর ডাকাতের সামনে আমি কীভাবে যে উদ্ধার করবো, পুলিশ নিয়ে যেতে যেতে বাইকটা হয়তো নাও পেতে পারেন, সে তো বর্ডার ক্রস করতে পারে বা খুলে ফেলতে পারে অথবা কিছু একটা করে ফেলতে পারে, সেই ক্ষেত্রে Motolock টিমকে বিল সিস্টেম এখন আমাদেরকে যদি পে করেন, আমরা আপনার জন্য 24 ঘন্টা কিছু লোক রাখবো যারা আমাদের টিমটা উদ্ধারকারী দল গিয়ে আপনার বাইক বা যানবাহন উদ্ধার করার সর্বোচ্চ চেষ্টা করবে অল্প সময়ে। তো ভিডিওটা শেয়ার করে দিন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।